ভাইয়া, আপনার কাছে ভালো শীতের জ্যাকেট হবে?
জি ম্যাডাম হবে, এই যে দেখেন, ছয় সাত হাজার টাকা বিক্রি করি, আপনার জন্য পাঁচ হাজার টাকা।
একদম পাঁচশো টাকা দিব, যদি হয় প্যাকেট করেন, তা না হলে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, না আপনার না আমার, আপনি এক হাজার টাকা দিবেন।
বললাম তো, যদি পাঁচশো টাকা হয় তাইলে প্যাকেট করেন।
আচ্ছা ঠিক আছে নেন।
প্রথমে যদি পাঁচশো টাকা চাইতেন তাইলে তো এত কথা বলা লাগতো না।
প্রথমেই যদি পাঁচশো টাকা চাইতাম তখন তো আপনি ফিরিয়ে নিয়ে যাইতেন।
দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
ভাইজান কি হয়েছে, দুই দিন পর পর ভাবিরে বকাবকি করেন?
এক মিনিট ভাবি, আমি বলছি না দুই দিন পর পর বাপের বাড়ি যাওয়া যাবে না, এরপরে বাপের বাড়ি গেলে তালাক দিয়ে দেবো। আরে ভাবি নাইসেন না, এটা গান না, আপনার ভাবির কান্নার আওয়াজ।
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাবো না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা, বলছি না তোমার বাপের বাড়ি আমি যাবো না।
Bye bye, tata, good bye.
এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ ঘরেই আছে।
তুমি দুই মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমি আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
এই কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি বেলি কই?
তাহলে তোমার পকেট থেকে দুই হাজার টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা।
হ্যালো।
হ্যাঁ বলো বউ।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা?
তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন।
খবরের কাগজে কি লিখবা?
খবরের কাগজে লিখবো যে আমার বউকে যে পাবে তার।
ওরে ধাড়ির বাচ্চা ধাড়ি ঠেকি, তুই আমাকে ইয়াই ভালোবাসিস?
ভাই কই যেতেছেন?
বাজারে যাইতাছি মোমবাতি কিনতে।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বলেন না ভাবি, কে আপনাদের দিকে কারেন্ট যায় না?
না, আঙ্গের দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো ভাবি আপনাদের এখানে আসা থাকার দরকার।
আঙ্গের দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
চলেন ভাবি আপনাকে ঘুরায় নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।
গল্প করে করে গলা শুকিয়ে গেছে, এখন চা মুড়ি খাচ্ছে না কেন? আচ্ছা দিদি, বলছি অনেক তো দেরি হয়ে গেছে গো, আটটার কাছে মনে হয় বাজতে যায়, তা তুমি চা খাবে কখন?
আমার তো চা মুড়ি সে অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে।
এই মেয়ে, তুমি কতবার ফেল করেছো?
স্যার আমি একবারও তো ফেল করিনি। কেন?
তবে তুমি তিন বছর ধরে একই ক্লাসে কেন?
স্যার, পরীক্ষায় যাতে ফেল না করি সেই জন্য আমি কোনোবারই পরীক্ষা দিইনি।